Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সঙ্গে এমন একটা ক্রিম নিয়ে এসেছি যা তোমাদের ত্বকের অনেক অনেক উপকারে আসবে। যেহেতু শীত পড়ে গেছে, সবার ত্বক নিয়ে সমস্যা, তো সমস্যাটাকে সমাধান করার জন্যই আমি আজকে সেই কথাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটা বিশেষ ক্রিম নিয়ে আলোচনা করব। যেহেতু শীত পড়ে গেছে, আমাদের ত্বকের যত্নটাও কিন্তু বেড়ে গেছে। আজ তোমাদের সঙ্গে Ponds cream নিয়ে কিছু আলোচনা করব। Ponds cream ত্বককে নরম ও উজ্জ্বল আর্দ্র রাখতে সাহায্য করে। এর হালকা ও নন অয়েলি ফর্মুলা সারাদিন তৈলাক্ত ভাব দূর করে ত্বককে সতেজ রাখে এবং ভিটামিন ই ও গ্লিসারিন সমৃদ্ধ হওয়ার পুষ্টি যোগায়, যা ত্বককে সূক্ষ্মতা কমায় এবং প্রাকৃতিক উজ্জ্বলতা দেয়। বিশেষ করে পন্ডস ময়শ্চারাইজ ও ব্রাইট বিউটি ক্রিম খুবই জনপ্রিয়। এর ফর্মুলা হালকা হওয়ায় ত্বককে ভারী লাগে না এবং তেলতেলা ভাব দৃষ্টি করে না, তাই রোজ ব্যবহার করার জন্য আদর্শ। Ponds bright beauty cream vitamin B three এবং ডাবল লাইটেনিং ফর্মুলা দিয়ে তৈরি, যা ত্বককে কালো দাগ কমায় এবং ত্বককে উজ্জ্বল করে তোলে। এতে এসপিএফ পনেরো থাকায় এটি সূর্যের ক্ষতিকর রশ্মির থেকে রক্ষা করতেও সাহায্য করে। এটি দিনে যে কোনো সময় ব্যবহার করা যায়, বিশেষ করে রাতে ব্যবহার করলে সকালে ত্বককে সতেজ ও মসৃণ দেখায়। হালকা ও নন অয়েলি, প্রতিদিন ব্যবহারের জন্য চমৎকার একটি ক্রিম। ত্বককে উজ্জ্বল করে, দাগ কমায়, সান প্রোটেকশনও দেয়, বলিরেখা ও ফাইন লাইন কমাতে সাহায্য করে। পন্ডস ক্রিমের ব্যবহার সম্পর্কে কিছু কথা বলছি। মুখ পরিষ্কার করে অল্প পরিমাণে ক্রিম নিন। কপালে, নাকে, গলায়, টিবুকে লাগিয়ে আঙুলের ডগা বা পন্ডস দিয়ে ভালো করে মিশিয়ে নিন। মনে রাখবে, প্রতিটা ত্বকেই বিভিন্ন, তাই তোমার ত্বকের জন্য সেরা ক্রিমটি নেওয়াই জরুরি। পন্ডস ক্রিমটা যেহেতু জেলের মতো হয়, অতি সহজে স্কিনের সঙ্গে মিশ্রণ হয়ে যায়। তোমরা যখন মেকআপ করবে তখন কিন্তু এই ক্রিমটা লাগিয়ে মেকআপ করলে তোমাদের স্কিন অনেক অনেক ভালো থাকবে। আর এটাও বলা হয়েছে এই ক্রিমটা সারা বছরে তোমরা ইউজ করতে পারো, তোমাদের ত্বক উজ্জ্বল ও নরম সফট থাকবে। কিন্তু যাদের বেশি ড্রাই স্কিন তাদের জন্য এই ক্রিমটা নয়, তারা অন্য কোনো ক্রিম ব্যবহার করতে পারো। আর এই Ponds cream তোমাদের ডালনেস কমাতে পারবে, মুখের যত দাগ সেটাকে রিমুভ করে দেবে, সূর্যের তাপের থেকে তোমাদেরকে রক্ষা করবে। মূলত অনেক অনেক গুণ আছে এই পন্ডস ক্রিমে। তো বন্ধুরা, আজকে Ponds cream নিয়ে আলোচনা করা হলো। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল।